শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমার দিনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি বিকেল হয়েছে, বিকেল হওয়া মানে আমি বেশিরভাগ দিনই ধরো ছাদে চলে আসি। ছাদে এসেও আমি কিন্তু ভিডিও করি। এই যে দেখো লাল গোলাপটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু তোমরা। মানে গোলাপ গাছ তো বেশিরভাগই হনুমানে খেয়ে যায়, কচি পাতাগুলোও হনুমানে খেয়ে নেয়। এ দেখো এই যেগুলো দেখছো তো মাথাগুলো খাওয়া খাওয়া সবগুলোতে কিন্তু গোলাপের কড়ি এসেছিলো। জানি না তোমরা কতটা বুঝতে পারছো। এই দেখো সবগুলোতে গোলাপের কড়ি এসেছিলো। এই দেখো, দেখেছো? সবগুলো কিন্তু হনুমানে খেয়ে নিয়েছে। যাই হোক, একটা ফুল হয়েছে, এতেই আমি অনেক খুশি। আর কি করব খেয়ে নিলে। আর এই দেখো আমার সাদা গোলাপটা গাছেও কিন্তু অনেক কড়ি আছে, দেখেছো? অনেক কড়ি আছে। আর বাদ বাকি তো সব খেয়েই গেছে। একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম ঠাকুরের আশায় যেন এগুলো হয়, এর মধ্যে যদি আসে তাহলে সব খেয়ে নেবে। এই গোলাপটা মনে হচ্ছে কালকেই ফুটে যাবে। অনেক গোলাপ গাছ আছে, কিন্তু কি করবো বলো, সবই তো খেয়ে নেয়। এতদিন আমার গাছ আর কি অনেক বড় হয়ে যেত, এমনকি অনেক ফুলও হতো। মানে যখনই কড়ি ভর্তি হয়ে যায়, কচি পাতাগুলো হয়, তখনই তো সব খেয়ে ফেলে। দেখেছো? ওই দেখো গোলাপ গাছগুলো এমনভাবে খায় না, গাছগুলো পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এই দেখো এই গাছটায়ও তো কত বড় বড় ফুল হয়, মানে কড়িও এসছিলো, অনেক অনেক কড়ি এসছিলো। কড়িগুলো তো খেয়েছে। এ দেখো এইসব কিন্তু কড়ি এসছিলো, তারপরেও আবার নতুন পাতা বেরোচ্ছে, কচি কচি পাতা বেরোচ্ছে। এইগুলোর থেকে সব খেয়ে নিয়েছে কড়িগুলো। এখানটায় তিনটে গাছ আছে গোলাপের। এই গাছটাও সেম টু সেম। দেখো এই গাছটা কত সুন্দর হয়েছিল, এই গাছটারও কিচ্ছু নেই খেয়ে আর। আর এটাও তাই, এটাতেও কিন্তু খুব সুন্দর। সব বেশিরভাগই আমি লাল গোলাপ পছন্দ করি, লাল গোলাপই বেশি লাগাই। এটাতেও তাই সব খেয়ে ফেলেছে। এখন দেখি ভিডিও করার পরে একটু গাছে জল দেবো, তাও কচি পাতা বেরোচ্ছে আবার। আর কি হবে খেয়ে নিলে। প্রত্যেক দিন ভাবি যে ছাদে ওঠার সময় একটা কেচি নিয়ে আসবো, নিয়ে সেই লম্বা যে জবা গাছটা না, এটার মাথাগুলো কাটবো, কিন্তু আমার খেয়ালই থাকে না। দেখো মাথা যদি কাটা যায় না, খুব সুন্দর হয়ে কিন্তু গাছগুলো হয়, জানো তো। এই দেখো দেখতে পাচ্ছ এই গাছটা, দেখো দেখেছো? দেখি নিচে গিয়ে আমার মানে কড়িও এসছে কিন্তু না, এটাতে কিন্তু যেটার মাথা কেটেছি সুন্দর হচ্ছে, এটাতে কিন্তু কড়ি আসেনি। ওই যে লম্বা যে গাছটা আছে, মানে লম্বা হয়ে গেছে, ওটার মধ্যে কিন্তু কড়িও হয়েছে। কড়ি হলেও আমি কেটে দেবো মাথাটা। আর এই গাছটা কিছুদিন আগে নিয়ে এসেছি, কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে? এই গাছটা, ওই ফুল গাছটা খুব সুন্দর লাগছে, ফুলটা দু কালার মিশিয়ে।
সবই দেখাবো তোমাদের। ওই দেখো আমি কিভাবে ভিডিও করছি দেখো, একটা স্ট্যান্ড ছিল সেটাও ভেঙে গেছে। এক হাত দিয়ে ক্যামেরা ধরে থাকি আমি যখন আর কি ভিডিও করি, বেশিরভাগই এক হাত দিয়ে ক্যামেরা ধরে থাকি। এই দেখো, দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। এই গাছটা দেখো, এটা কি গাছ এটাও তোমরা বলবে, এটা কি গাছ এটাও তোমরা বলবে। এই গাছটা মানে একটার মধ্যে অনেক কটা গাছ লাগিয়েছি না, এটা তুলে দিয়ে হালকা হালকা করে দেবো, অল্প অল্প করে লাগাবো। আজকে তো আর হবে না, বিকেল হয়ে গেছে। দেখি কালকে যদি টাইম হয়ে ওঠে কালকে একবার এসে এটার মধ্যে একটা কি দুটো লাগানো থাকবে, আর বাদ বাকিগুলো অন্য কিছু অন্য টবের মধ্যে লাগিয়ে দেবো। ওই দেখো আমার বকফুল গাছ, গাছটা কিন্তু দেখে পছন্দ হয় না, কিন্তু অনেক বকফুল হয়েছে জানো বন্ধুরা। এই দেখো পাতা মাতা তো সব খেয়ে গেছে, আর তাও দুটো ফুল এখনো আছে। এই দেখো, দেখেছো? দেখে পছন্দ হয় না, কিন্তু অনেক ফুল হয়েছিল। তা আমার ছাদটা কেমন লাগছে এখন ধরো অনেক, আমি সবার ধরতে গেলে অনেক মানে শীত পড়ার প্রথম প্রথমই আমি ওই গাঁদা ফুল গাছ লাগিয়েছিলাম। এবার আমার গাঁদা ফুল তো সব হয়ে গেছে, অনেক গাছ তুলেও দিয়েছি। ফের আমি আবার ওই দেখো ওইখানটাও একটা ভালো গাছ বসানো ছিল, ওই গাছটা শুকিয়ে গেছিলো, শুকায়ও ঠিক নেই, মানে ফুল আর ছিল না, দু একটা কড়ি ছিল, জানি না ওই কড়িগুলো হতো কিনা, তবু গাছটা আমি তুলে দিই এই গাছটা কিনে এনে বসিয়ে দিয়েছি। আর এই গাছটা কত ফুল হয়েছিল না, ওইগুলো মনে পড়ছে, মনে পড়ছে যে এই গাছটা কত একসময় ফুল হয়েছিল প্রথম প্রথম শীত পড়ার, ফুল সব শুকিয়ে গেছে, আবার গাছটাও শুকিয়ে গেছে, তাও দু একটা কড়ি আছে। গাছটা কত সুন্দর হয়েছিল না। আর এগুলো আমি সবজির খোসা আর চা পাতা শুকাতে দিয়েছি, কালকে দেখি গাছে দিয়ে দেবো। তোমরা আবার এগুলো গাছে দিই জন্য কেউ কিছু মনে করো না। আর তোমরা কে কে সবজির খোসা দিতে পছন্দ করো আর চা পাতাটা দিতে পছন্দ করো, চা করে যে পাতাটা চায়ের ওইগুলো আর কি ফেলে দিই, ওটাই আমি কি করি বলো তো, চা করা হয়ে গেল সেটাই আমি ধুয়ে রোদে দিই জানো। ওই দেখো যেমন দিয়েছি, অনেকটা করে আগে জমিয়ে নিই তারপরে। তোমরা কে কে এটা গাছে দিতে পছন্দ করো আমাকে অবশ্যই বলো। তাহলে চলো ওই সাইডে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে গাছে জল দিয়ে নিচে চলে যাব, নিচে গিয়ে আবার সন্ধ্যা দেবো। ওই দেখো, এই দেখো এই গাছটা খুব সুন্দর লাগছে, এই ফুলগুলো সত্যি সুন্দর লাগছে ছোট্টর মধ্যে। এগুলো কিন্তু আমার ওই ডাল ভেঙে লাগিয়েছি, এইসব গাছ কিন্তু অনেকের গাছ অনেক বড়, আমি তো দেখছি গাছ অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু আমাদের পাশের বাড়ি আমি দেখেছি গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, সেই হিসাবে গাছে কিন্তু কোনো ফুল নেই। কি করতে হয় বলো তো, গাছ যখন লম্বা হয়ে যায় না, ডালগুলো একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে দিতে হয়, কেটে দিয়ে লাগিয়ে দিতে হয়। তাহলে ওই টুকরো করে লাগিয়ে দিলে সেই গাছ বেশি বড় হবে না, আবার অল্প দিনেই ফুল হবে। আমার তো তাই হয়েছে, দেখো আমার গাছ কত বড়, দেখেছো? ছোট্ট গাছ কিন্তু অনেক ফুল পেয়েছি আমি। এগুলো কিন্তু দুটো ফুল হয়েছে এমন কিন্তু না, আমি কিন্তু অনেক ফুল তুলে পুজোও দিয়ে ফেলেছি। এই দেখো, অনেক ফুল তুলেছি, দেখে মনে হচ্ছে এরকম একদমই ছোট গাছ, অনেক লম্বা করলে না ওসব গাছে ফুল হতে চায় না সহজে। আর কিছুদিন বাদে তো গরম পড়েই যাবে, তখন তো আর ফুল হবেই না। আর সত্যি এসব গাছে আমি অনেক ফুল পেয়েছি, বলতে নেই, এখনও গাছ ভর্তি অনেক করি, কিন্তু এসব কড়িতে আর ফুল হবে না। এইগুলো তুলে ফেলবো, তুলে ফেলে আবার কি বলতো কি হয়েছে দাঁড়াও তোমাদের বলছি। রক্তগাঁদার শুকিয়ে গেছে, বীজগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখো গাছ হয়ে গেছে। ফুল শেষ হতে না হতেই ওর মধ্যে বীজ ছড়িয়ে দিয়েছি, এই যে গাছ হয়ে গেছে। জানি না এই বীজও না আমি এর মধ্যে ফেলেছি, জানি না এটা কি ফুল ছিল, এটা মনে হয় কি ফুল আমার মনে নেই। এই যে ছড়িয়ে দিচ্ছি, দেখি ফুল হয় কিনা। তবে এখনও রক্তগাঁদা ফুলও অনেক হয়েছে। সে শীত পড়ার প্রথম প্রথম থেকে আমি রক্তগাঁদা ফুল পেয়েছি, এই ফুলগুলো পেয়েছি। আর এইখানটাও সুন্দর ফুল গাছ ছিল, ওটাও শুকিয়ে গেছে, তুলে ফেলেছি। তুলে ফেলে যে একটা ফুল গাছে নিয়ে লাগিয়ে দিয়েছি, দেখো ফুল, এই ফুলটাও খুব সুন্দর লাগছে। ছাদে উঠলে না মানে মনটা সত্যি ভালো হয়ে যায়, আমার এই ফুল গাছগুলোর দিকে তাকিয়ে মনটা ভালো হয়ে যায়। যতই একটা ছোট্ট একটা তোমাদের কাছে একটা কথা শেয়ার করি, তার আগে এগুলো একটু দেখে নিই। এটা কি ফুল গাছ আমি কিন্তু নাম জানি না, তোমরা কিন্তু আমাকে বলবে। এই দেখো, আর এই যে আমি এ দেখো একা একাই বেতে শাক হয়ে গেছে, অনেক বেতে শাক হয়েছে। এই দেখো, কে কে বেতে শাক খাবে আমাকে বলো, আমি তুলে দিয়ে আসছি। এমনি তো আমি কিন্তু কোনো বীজ বা কিচ্ছু ছড়াইনি জানো, একাই হয়েছে। আবার এই দেখো কত ছোট ছোট বেতে শাক, এইগুলো যে কোথা থেকে হয়েছে আমি তাও জানি না। হ্যাঁ, এটা আমি মানে যে সারগুলো পাওয়া যায় না, ওই সারগুলো কিনে কিনে আমি গাছের গোড়ায় দিই। আমার যতটা সম্ভব সার দিয়েছিলাম কিছুদিন আগে, তখনই আমার বেরিয়েছে গাছে, মানে এই গাছটাতে সার দিয়েছিলাম, তারপর থেকে দেখছি একটা দুটো করে বেরোচ্ছে। আর আমি একটু শাক পাতা লাগাতেও ভালোবাসি, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। যেখানটায় যেটা পাই তুলে এনে লাগিয়ে দিই, এটাই আমার কাজ। এটা কি শাক বলবে? আমি এই শাকগুলো পাশে হয়েছিল শিকড় শুদ্ধ, সেই শাক আমি এর মধ্যে লাগিয়ে দিয়েছি। আর বছর লাগিয়েছিলাম, অনেক শাক হয়েছে। এমনকি এর মধ্যে লাগালে আর কতগুলো শাক হবে, এটার মধ্যে লাগালে যে কটাই শাক হয়েছিল না কেন তুলে অন্য শাকের সাথে মিশিয়ে রান্না করেছিলাম। আবার দেখো, আবার রান্না করার পরে শাকগুলো যেমন একটু শুকিয়ে মানে কেমন যেন হয়ে গেছিলো, তখন আমি সব শাকগুলো কেটে ফেলে দিয়েছিলাম, মানে অনেকটা লম্বা লম্বা হয়ে গেছিলো। তারপরে কিছুদিন বাদে যে কচি কচি শাক বেরিয়ে গেছে। কে খাবে অবশ্যই কমেন্ট করে বলবে, আমি তাহলে এই শাকও তুলে দিয়ে আসবো। আর একটা বেতে শাক গাছ আছে তোমাদের দেখাচ্ছি, ওটা না অনেক বড় হয়ে গেছে, আবার এমনকি বীজও হয়ে গেছে। একা একাই হয় বেতে শাক। আর এই শাক আমি লাগিয়েছি, অল্প লাগিয়েছিলাম, তার থেকে এরম হয়ে গেছে। তাহলে চলো আর একটা বেতে শাক আছে, ওটাও তোমাদের দেখাই।
এই দেখো, দেখেছো কত বেতে শাকের মধ্যে, এই কত বেতে শাক বলছি, গাছ একটা মানে ডালও বেরিয়েছে অনেক, এমনকি পুরো বেতে শাকের বীজ হয়ে গেছে। এই গাছটা আরেকটু ইয়ে খুলে না, গাছটা আরেকটু শুকিয়ে গেলে, বীজগুলা পেকে গেলে গাছটা তুলে না এই বীজগুলো আমি রেখে দেবো। না কিনেই আমি শাকের বীজ পেয়ে যাই, আমার আর বাজার থেকে কিনতে হবে না, না কিনেই আমি এত এত শাকের বীজ পেয়ে যাচ্ছি। আর এই দেখো, এর মধ্যেও গাঁদা ফুলের গাছ ছড়িয়ে দিয়েছিলাম, দেখো হয়ে গেছে। আর স্ট্রবেরি গাছটার ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি না। স্ট্রবেরি ফুল কি অনেকটা বড় হলে হয় নাকি, আমি কিন্তু বুঝতে পারছি না। তোমরা যারা জানো আমাকে অবশ্যই একটু বলো তো। আমি কিন্তু স্ট্রবেরি ফুল এখনও দেখতে পাচ্ছি না। অনেক দিনই তো গাছটা মোটামুটি লাগানো হয়েছে। এই শুকনো পাতাগুলো ফেলে দিই, এই যে ফেলে দিই শুকনো পাতাগুলো। দেখি আবার আমার কিছুদিন গাছের ওষুধও কেনা হয়নি, গাছের ওষুধ দেখে কিনতে হবে। এই যে আমার বকফুল গাছ, যা ফুল হয়েছে না, আমি সত্যি খুব খুশি হয়েছি। আমি ভাবতে পারিনি যে এই ছোট একটা কোটোর মধ্যে আমি গাছটা লাগিয়ে আমি এত এত ফুল পাবো, কখনো ভাবতে পারিনি আমি। কত সুন্দর লাগে না পরিবেশটা, দেখো শুধু গাছ আর গাছ আর গাছ। ছাদে উঠলে কত সুন্দর পরিবেশটা দেখা যায়, গাছ চারিদিকে সবুজ আর সবুজ। যতই মানে কি বলবো, কি একটা কথা আমি বলতে গেছিলাম, কথাটা বলেই ফেলি। যতই যাদেরকে ভালোবাসো না কেন, কিছু না কিছু একটু কিছু পান থেকে চুন খসলেই না আঘাতটা দিয়ে দেবে, আঘাতটা সত্যি দিয়ে দেবে। যাই হোক, ওইসব আঘাত পেয়ে হোক যাই হোক, আমি একটু ছাদে আসলে সে থেকে আমার মনটা ভালো হয়ে যায়, যতই মন খারাপ হয়ে বসে থাকি না কেন। ছাদে যখন উঠবো না তখন আর ওইসব জিনিসগুলো আমার আর মনে থাকে না, তখন মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আবার পরে ফিরে আসছি। ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, জানি না কজনা দেখবে। ঠিক আছে, পরে ফিরে আসছি। বন্ধুরা এই দেখো আমার সব গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার নিচে চলে যাব, নিচে গিয়ে সন্ধ্যা দেবো। সব গাছে জল দেওয়া কমপ্লিট। এই যে ঠিক আছে বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা এই দেখো আমার গাছের মাথাগুলো কেটেই দিয়েছি, কারণ প্রত্যেকটা দিন আমার এরকম আমার খেয়াল থাকে না। আজকে গাছের মাথাগুলো আমি কেটেই দিয়েছি। কেটে দিয়ে কি করেছি বলো তো, জানি না হবে কি না, এই যে এর মধ্যে বসিয়ে দিয়েছি।
এই দেখো বললাম না যে কড়ি আছে, এই দেখো কড়ি দেখেছো, এর মধ্যে লাগিয়ে দিয়েছি। হবে না কিন্তু আবার হয়েও যেতে পারে। ওই যে ওই গাছটা যে কেটেছি না, ওই দেখো ওইগুলো তো অনেকদিন আগে কেটেছি, ওই গাছের মাথাগুলো মানে যেগুলো কেটেছি হ্যাঁ মাথাগুলো তো এই যে এখানে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে কিন্তু। এ দেখো পাতাও বেরিয়েছে, দেখেছ? পাতাও বেরিয়েছে, হয়েও গেছে। জানি না এগুলো কি হবে। এগুলো কি বলতো, গাছগুলো হবে, কিন্তু এখান দিয়ে যদি আমি কেটে বসাতাম তাহলে হয়ে যেত। এখান দিয়ে কাটলাম না কেন? এ দেখো এই কড়িগুলো হয়েছে না, মায়া লাগলো কেটে ফেলে দিতে। যে কোনো তোমরা যখন ডাল লাগাবে তো বড় ডাল লাগাবে না, ছোট ডাল লাগাবে, ডালগুলো একদম ছোট করে লাগাবে। যেমন আমি এগুলো লাগিয়েছি, এ দেখো হয়ে গেছে। এত বড় ডাল হবে কিনা সেটা জানি না, তবে হ্যাঁ হতো, এইটুকু যদি লাগাতাম তাহলে হতো, আর বাদ বাকিটা মাথাটা পুরো ফেলে দিতে হতো। কিন্তু আমি তো কড়ির জন্যই ফেলতে পারলাম না, লম্বা ডাল সমেত লাগিয়ে দিলাম। আর এই দেখো একটা, এটাও সেম টু সেম, এটাও আমি লম্বাই লাগিয়েছি, এটাতেও কড়ি। আমি যার কাছ থেকে, যে কাকার কাছ থেকে ফুল গাছ কিনি না, মানে ফুল খুব ভালো হয়, একটার পর একটা ফুল হতেই থাকে। এই দেখো এই গাছটার আগে দেখিয়েছিলাম না ভিডিওতে, ফুল ভর্তি। এই যে এখন আমি সব কেটে ফেলে দিলাম, এখনও কিন্তু কড়ি আছে, জানি না এই কড়িগুলোতে হবে কিনা, তোমরা একটু কমেন্ট করে বলো তো। এই যে এখনও কিন্তু অনেক কড়ি আছে গাছে, ভর্তি আছে কড়ি, দেখো হবে কিনা জানি না। তবে দেখো কত ফুল হয়েছিল, এই দেখো অনেক ফুল কিন্তু এর মধ্যে, অনেকগুলো ফুল। এমনকি ঘরে তুলে পুজোও দিয়েছি, আমি পুজোও দিয়েছি। বিয়ে বাড়ি গেছিলাম দুবার না তিনবার, এই ফুল মাথায় দিয়েই আমি গেছি। আমি কিন্তু বাজার থেকে ফুল কিনিনি, এখানটা অনেক ফুল আছে, অনেক ফুল তুলে পুজো দিয়েছি। বিয়ে বাড়ি যেদিন গেলাম অনেকগুলো ফুল আমি তুলেছিলাম, সবার মাথায় দিয়ে দিয়েছি, এমনকি আমিও মাথায় দিয়ে গেছি। ঠিক আছে বন্ধুরা, এবার তো সন্ধ্যা দেবো, চলো নিচে চলে যাই। এই যে বন্ধুরা এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এই যে সন্ধ্যা দেবো। তা আজকের ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেল, সবাই একটু দেখো কষ্ট করে। আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চ্যানেলটা প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। বাই।